নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম সাপ্তাহিক রাশিফল অনুষ্ঠান আটই জুলাই দু হাজার চব্বিশ থেকে চোদ্দোই জুলাই দু হাজার চব্বিশ এই সপ্তাহ কেমন যাবে। আর এক্ষেত্রে আমরা আলোচনা করব দ্বিতীয় পর্ব, অর্থাৎ দ্বিতীয় পর্বে চারটি রাশিকে তুলে ধরব: সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি। যদি এই রাশির জাতক বা জাতিকা আপনি হয়ে থাকেন, যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে, তাহলে অবশ্যই আটই জুলাই দু হাজার চব্বিশ থেকে চোদ্দোই জুলাই দু হাজার চব্বিশ এই সপ্তাহ কেমন যাবে। চলে আসবো প্রথমেই সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন তাদের বলবো আপনার কাজের সাথে যে ভ্রমণ, এটা কিন্তু হতে পারে এই সপ্তাহে। আর এই যাত্রা কিন্তু আপনার জন্য অত্যন্ত ক্লান্তিকর হয়ে যাবে, অত্যন্ত চাপের হয়ে যাবে। তাই প্রয়োজন না হলে যে কোনো ভ্রমণ আপনি এই সপ্তাহে এড়িয়ে চলতে পারেন। এই সপ্তাহে আপনি কর্মক্ষেত্রে আপনার সিনিয়রদের কাছ থেকে প্রশংসা পাবেন, পদোন্নতি পাবেন। বৃহস্পতি গ্রহ আপনার চন্দ্র রাশি দশম ঘরে অবস্থান করছে। আপনার আয় বৃদ্ধির কারণে আপনি ভালো অর্থ উপার্জন করবেন, কিন্তু এই সময়ের মধ্যে আপনার ব্যয় বৃদ্ধি আপনার অর্থ সঞ্চয়কে আরও কঠিন করে দেবে। এই পরিস্থিতিতে আপনার হাতে নিয়ন্ত্রণ রাখতে হবে, আপনার ব্যাংক ব্যালেন্স বাড়ানোর জন্য আপনার প্রচেষ্টা জোরদার করতে হবে। অনেকে এই সপ্তাহে বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য কিছু মূল্যবান জিনিস খুঁজে পেতেই পারেন, যেটা আগে হয়তো হারিয়ে গেছে, আর এটা পাওয়ার পরে আপনার বাড়ির পরিবেশ ভালো হবে। আপনি বাড়ির সদস্যদের সাথে হাসি ঠাট্টা করার সুযোগ পাবেন। আর এই সময় আপনি পরিবারের ছোট সদস্যদের তাদের শিক্ষায় সহায়তা করবেন। আপনার পিতামাতাও আপনার জন্য গর্বিত হবেন, যার ফলে আপনি আপনার মানসিক চাপ থেকে মুক্তি পাবেন। প্রতিবার তাড়াহুড়ো করা এই সপ্তাহে আপনার কেরিয়ার ক্ষতির কিন্তু কারণ হচ্ছে, কারণ কি যখন কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকছে তখন আপনিও তাড়াহুড়ো করছেন। এক্ষেত্রে বলবো এগুলো একটু বুঝে শুনে চলুন, এগিয়ে যান, নিজেকে কোনো বড় সমস্যায় ফেলে দিতে পারেন, সেই দিকটা থেকে একটু মুক্তি পাওয়ার চেষ্টা করুন। এই সপ্তাহে আপনাকে আপনার ইচ্ছা অনুযায়ী আপনার শিক্ষকদের সমর্থন পেতে কিছু অসুবিধার মধ্যে পড়তে হতে পারে, আর যে কারণে আপনার অনেক বিষয় বুঝতে অসুবিধা হবে। উপায় কী করবেন? প্রতিদিন ওং ভাস্করায় নমঃ জপ করুন, অনেক ভালো ফল কিন্তু আপনি লাভ করতে পারবেন। পরবর্তী যে জন্মরাশি নিয়ে আমরা আলোচনা করতে চলেছি তা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই সপ্তাহে দেখবেন আপনাদের ক্ষেত্রে মানসিকভাবে স্থিতিশীল বোধ করতে পারবেন না। অতএব অন্যদের সামনে কথা বলার সময়, অন্যদের সাথে ভালো আচরণ করার সময় আপনাকে কিন্তু অবশ্যই সেই দিকটা যত্নবান হতে হবে। তা না হলে আপনার মানসিক চাপটা বেড়ে যেতে পারে, আপনার ভাবমূর্তি নষ্ট হতে পারে। এই সপ্তাহে অনেকের জীবনে এমন কিছু ঘটতে পারে যে কারণে আপনি হয়তো প্রকাশ্যে অর্থ ব্যয় করতে পারেন, আর সেক্ষেত্রে কিন্তু কোনো পার্টি দেওয়ার পরিকল্পনা করতে পারেন। তাড়াহুড়ো করবেন, এক্ষেত্রে সমস্যায় পড়বেন অর্থনৈতিক বিষয়, তাড়াহুড়ো করাটা এড়িয়ে চলুন। আপনি হয়তো পরে বুঝতে পারবেন যে প্রয়োজনের চেয়ে বেশি অর্থ আপনি অপচয় করে ফেলেছেন। তো এই সপ্তাহে আপনার জ্ঞান আপনার চারপাশের মানুষের প্রভাবিত করবে। বিশেষ করে এই সপ্তাহে আপনি আপনার ভালো স্বভাবের কারণে আপনার বাড়ির কাছের কোনো বিপরীত লিঙ্গের ব্যক্তিকে আপনি আকর্ষণ করতে কিন্তু সফল হবেন। এই সপ্তাহে এটা সম্ভব যে আপনি তাড়াহুড়ো করতেই পারেন, আপনার কাজ শেষ হয়েছে ভেবে ভুল করতে পারেন। এক্ষেত্রে যতক্ষণ না আপনি সন্তুষ্ট হচ্ছেন কাজ শেষ হয়েছে, আপনাকে কিন্তু সব কিছু ঠিকঠাকভাবে করতে হবে এবং রাখতে হবে নথিগুলোকে। আপনাদের যারা শিক্ষার্থীরা রয়েছেন, পড়াশোনা করছেন, সেক্ষেত্রে ভালো লাভ ফল লাভ করবেন। বিশেষ করে মাসের মাঝামাঝি সময়টা আপনার শিক্ষার ক্ষেত্রে খুব ভালো হতে চলেছে। এই সময় আপনি পড়াশোনায় বেশি আগ্রহ বোধ করবেন, যে কারণে আপনি আপনার কর্মক্ষমতাকে উন্নত করে আপনার শিক্ষকদের মন কিন্তু পারলে জয় করতে পারবেন। পরবর্তীতে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই সপ্তাহে বলবো আপনাদের অবশ্যই স্বাস্থ্যের দিকটা খুব ভালো বলা যেতেই পারে। এই সময়কালে স্বাস্থ্যের প্রতি যথেষ্ট আপনাকে রোগ থেকে মুক্তি দিতে চলেছে সপ্তাহটা। এই পরিস্থিতিতে যোগব্যায়াম করুন আর যতটা পারবেন সবুজ শাকসবজি খাওয়ার চেষ্টা করবেন। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে এই সময়টা আপনাকে যথেষ্ট ভালো দিক নির্দেশনা দেবে, সুযোগ দেবে। এই সপ্তাহে আপনি অর্থ সঞ্চয় করবেন, সেক্ষেত্রে ভালো সহায়তা পরিবারের সদস্যদের কাছ থেকে পাবেন। এই সপ্তাহে আপনার সন্তানদের সাথে যতটা সম্ভব সময়টা কাটাবেন, এটা ভালো হবে। আর আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো আপনাকে যে কোনো সমস্যা ভুলে যেতে হবে। এই সপ্তাহে আপনি দেখতে পাবেন যে কিছু সহকর্মী অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে আপনার কাজের ধরনে অসন্তুষ্ট হচ্ছেন, কিন্তু যেহেতু তারা আপনাকে এটা বলছে না, আপনি এটা উন্নতির কথাও ভাববেন না। তো এই পরিস্থিতিতে যদি আপনি মনে করেন যে আপনার প্রত্যাশা অনুযায়ী ফলাফল আসছে না, তাহলে আপনার পরিকল্পনাগুলো পুনরায় বিশ্লেষণ করুন, প্রয়োজন অনুসারে যথাযথ উন্নতি করুন, এটা আপনার জন্য ভালো। যারা ছাত্রছাত্রী রয়েছেন, বিদেশে পড়াশোনা করার সুযোগ কিন্তু এই সপ্তাহে আসছে, আপনি চাইলে যেতেই পারেন। কঠোর পরিশ্রম করতে হবে, প্রচেষ্টাটা জোরদার করতে হবে, সঠিক পথে কাজ চালিয়ে যেতে হবে। এই সময়ে কারো কাছ থেকে সঠিক দিক নির্দেশনা কিন্তু আপনার জন্য একটা ভালো বিকল্প হতেই পারে। উপায় কী করবেন? প্রতিদিন ওং ভার্গবায় নমঃ যদি পারেন তো এগারো বার করে জপ করবেন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। পরবর্তীতে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে বৃশ্চিক রাশি। এই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো এই সপ্তাহটাই দেখবেন স্বাস্থ্য নিয়ে খুব বেশি চিন্তা করার প্রয়োজন নেই। রোগ থাকলেও রোগ থেকে আপনি মুক্তি পাবেন। কিছুটা খারাপ জায়গা আছে, তবে নিজেকে ব্যস্ত রাখবেন, সঠিক চিকিৎসকের পরামর্শ নেবেন। আর্থিক দিক থেকে আপনার সপ্তম ঘরে ভগবান বৃহস্পতির উপস্থিতি সময়টা আপনাকে ভালো দিক নির্দেশনা দেবে, সুযোগ দেবে। এই সপ্তাহে আপনি অর্থ সঞ্চয় করবেন। সঞ্চয় করার ক্ষেত্রে আপনার পরিবারের সদস্যদের কাছ থেকে সাহায্য পাবেন। আপনি যদি এই সপ্তাহে আপনার সিদ্ধান্তগুলো বাড়ির মানুষের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনি নিজের স্বাস্থ্যের ক্ষতি করবেন। অতএব প্রত্যেকটা পরিস্থিতিতে ধৈর্য ধরুন, সমাধান খুঁজে বের করুন। এই সপ্তাহের সর্বাধিক সংখ্যক গ্রহ কিন্তু আপনার ভাগ্যের পক্ষে আছে, যে কারণে আপনি কিছুটা অভূতপূর্ব চ্যালেঞ্জ, বাধা এগুলো মোকাবিলা করতে পারবেন, আপনার কর্মজীবনে সাফল্য অর্জন করতে পারবেন। এই সপ্তাহে শিক্ষার্থী যারা রয়েছেন, কেরিয়ারের গ্রাফটা হঠাৎ করে দেখবেন নতুন উচ্চতায় পৌঁছে যাবে। আর যে কারণে দেখবেন পরিবারে আপনার সুনামটা বাড়বে। এছাড়াও আপনি বাড়ির বড়দের কাছ থেকে আশীর্বাদ হিসেবে কিছু শিক্ষামূলক সামগ্রী পেতে পারেন, যার জন্য আপনি দীর্ঘকাল ধরে হয়তো অপেক্ষাই করছিলেন। প্রতিকার কী করবেন? প্রতিদিন ওং ভোমায় নমঃ পারলে সাতাশ বার করে জপ করবেন, অনেক ভালো ফল আপনি কিন্তু লাভ করবেন। তো ভিডিওটি এ পর্যন্তই, আবার তৃতীয় পর্ব নিয়ে নেক্সট ভিডিও আলোচনা করবো। আপনারা সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।